আজ পহেলা মে, মহান মে দিবস। শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন হিসেবে বিশ্বজুড়ে পালিত হয়ে আসছে এই দিবসটি। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের সামনে তারা শ্রমিকদের কর্মঘণ্টা এক ঘন্টা, উন্নত পরিবেশ এবং মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনে নিহত হয়েছিল দশ থেকে বারো জন শ্রমিক। আর সেই দিনটিকে স্মরণীয় করার জন্য বিশ্বব্যাপী বাংলাদেশ সহ প্রতিটি দেশে এই মহান মে দিবস পালিত হয়ে আসছে। তারই উপলক্ষে আজ চট্টগ্রামের বিভিন্ন স্থানে মে দিবস পালন হয়ে আসছে। আপনারা যেমনটি দেখছেন, চাঁদগাঁওয়ের এই এলাকায় আওয়াজ ফাউন্ডেশন, সম্মিলিত শ্রমিক ফাউন্ডেশন এবং বাংলাদেশ কংগ্রেস লেবার মিলে বিশাল যেই শোভাযাত্রা করছেন, তারা নানান দাবি জানিয়ে আসছেন এই শোভাযাত্রা থেকে। তাদের দাবি হচ্ছে যে
বাঁচার মতো মজুরি নিশ্চিত করার জন্য, মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করার জন্য, কর্মক্ষেত্রে যৌন হয়রানি ও সহিংসতা রোধ করতে আইএলও সনদ একশো নব্বই অনুস্বাক্ষর করার দাবি, সকল কারখানায় লিঙ্গভিত্তিক সহিংসতা ও হয়রানি বন্ধে অ্যান্টি হ্যারাসমেন্ট কমিটি গঠন, শ্রমিকদের সামাজিক সুরক্ষা নিশ্চিত সহ নানান দাবি জানিয়ে আসছেন। তারা আরও জানিয়েছেন যে শ্রমজীবী মানুষের জন্য ভর্তুকি মূল্যে রেশন ব্যবস্থা করতে এবং বাংলাদেশ শ্রমবিধিমালায় সন্নিবেশিত শ্রমিক স্বার্থ বিরোধী যেসব আইনগুলো আছে সেগুলো বাতিল করতে নতুন বিধিমালা করার দাবি সহ।
নানান দাবি জানিয়ে আসছে শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে এই মিছিল তারা করে আসছেন। তো চট্টগ্রামের কালুরঘাট থেকে সাইদুর রহমান চৌধুরী, chatgar sangbad.